আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশীল দয়াতে করণ অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের অশীল দয়াতে করণ অনেক ভালো আছি। আধ্যাত্মিক শক্তি চ্যানেল থেকে বলছি। বন্ধুগণ, আজকে যে সাবজেক্ট নিয়ে আলোচনা সেটি হলো বন্ধ্যা নারীর সন্তান হওয়ার তদবির। যেসব নারীদের গর্ভে সন্তান হয় না বা গর্ভে সন্তান আসে না, সেই নারীদের জন্য, সেই বোনেদের জন্য একটি মজারব শক্তিশালী তদবির দিব। যেই বোনেদের গর্ভে বাচ্চা হয় না বা বাচ্চা আসে না গর্ভে, এখন আমি যে তদবিরটি দিব, অবশ্যই আপনারা যদি একই নিয়ে সুইদে, বিশ্বাসের সহিতে আর আমার কথা অবলম্বন করে যদি কাজটি করতে পারেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনারা অবশ্যই কামিয়াবি হবেন। আর এখন আমি যে কিতাব থেকে তদবিরটা দিব সেটা হলো আদি ও আসল সুলেমানি তাবিজের কিতাব কেরামতি সহ। এই কিতাবটি বহুত আগের প্রাচীন কিতাব, এখন বর্তমানে কোনো লাইব্রেরিতে নাই। সেই কিতাবটি আলহামদুলিল্লাহ যতটি কাজ আছে সমস্ত কাজগুলোই একশোতে একশো কাজ হয় ভালো, দ্রুত রেজাল্ট আসে। তদবিরটা, এই কিতাবটা অত্যন্ত খুব মজারব। আমি এখন সেই কিতাব থেকে সেই বোনেদেরকে একটি তদবির দিব যাদের বাচ্চা হয় না, গর্ভে আসে না। এখন বন্ধুগণ, অবশ্যই আপনারা যারা কোরআনি আমল করেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতন অনুসরণ করবেন। তাহলে বন্ধুগণ, আপনারা যত বেশি আমল অথবা তদবির করবেন ততটুকু আপনারা ফায়দা নিজে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। আর অবশ্যই এই আমলটি করতে হলে আপনারা শুক্রবার দিন অথবা বৃহস্পতিবার দিন, ঠিক আছে, শুক্রবার ফজরের নামাজের পর অথবা বৃহস্পতিবার ফজরের নামাজের পর জায় নামাজের ভিতরে বসবেন, শরীরে ভালো মানের কিছু আতর লাগাবেন। লাগানোর পর ইস্তেগফার এগারো বার, দরুদ শরীফ একুশ বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম একুশ বার পাঠ করার পর সামনে পাঁচটা আগরবাতির ধূপ ধোয়া জ্বালিয়ে দিবেন, পশ্চিম দিকে ফিরবেন। ফেরার পর কৃষক জাফরান কালি দিয়ে, ঠিক আছে, কৃষক জাফরান কালি দিয়ে ডালিম গাছের কলম দিয়ে এখন আমি একটি তদবির আপনাদেরকে দিব। সেই তদবিরটি অবশ্যই যেভাবে লেখা আছে সেভাবে লিখবেন। এই তদবিরটি স্ক্রিনশট মেরে নেন। মাঝখানে লেখা আছে ইয়া হাইয়ো, ঠিক আছে? ঠিক যেভাবে লেখা আছে আপনারা কৃষক জাফরান দিয়ে ডালিম গাছের কলম দিয়ে লিখবেন। লেখার পর সেই তাবিজের উপরে তদবিরটার উপরে কিছু পরিমাণ আতর লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর লোপার মাদুলি নেবেন, লোপার মাদুলি লাগবে। লোপার মাদুলিতে সেই তদবিরটা সুন্দর করে বাস করে ভরে মোম দিয়ে আটকিয়ে দিয়ে মেয়েরা বামাতে অথবা মাজায় ইউজ করবে, ঠিক আছে? বামাতে অথবা মাজায়। ইনশা আল্লাহু আজিজ, যেই সব বোনেদের গর্ভে বাচ্চা হয় না বা বাচ্চা আসে না, অবশ্যই আপনারা সেই তদবিরটি আল্লাহ পাক রব্বিন আলামিনের এই কালামুল্লাহ শরীফের রহমতে বরকতে আল্লাহ তাআলা অবশ্যই তাকে সন্তান দান করবে। অবশ্যই আপনারা ইকিনের সহিতে বিশ্বাসের সহিতে কাজটি করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। বন্ধুগণ, অবশ্যই আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয় জানতে চান কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।